হ্যালো বন্ধুরা, আমি এক্ষুনি একটা ফেসবুক দেখছিলাম। ফেসবুক দেখতে স্ক্রল করতে করতে একটা ছবি আমার চোখে পড়লো, সেই ছবিটা আপনাদের দেখাতে চাই। এই ছবিটা দেখিয়ে যে BJP তৃণমূলের যে IT cell আছে, IT cell না নাইটি সেল, তারা কিভাবে নোংরামো শুরু করেছে Humayun Kabir কে, যে একেবারে মানে এরা বুঝতে পেরে গেছে যে Humayun Kabir এদের পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছে, সে বিষয়ে এরা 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 কিন্তু বুঝতে পেরে গেছে ব্যাপারটা। তাই দেখুন কিভাবে এদের নাইটি সেল কিভাবে অপপ্রচার শুরু করেছে, মহিলাদের সঙ্গে ছবি লাগিয়ে অসভ্যতামি শুরু করেছে যে BJP র তৃণমূলের নাইটি সেলগুলো, সেগুলো ভালোভাবে দেখলে বুঝতে পারবেন। এরা Humayun Kabir যে সমাগম, লোকের যে সাড়া পেয়েছে Humayun Kabir, সে বিষয় দেখে যে তৃণমূল BJP যে কাঁপছে, সে বিষয়টা কিন্তু একেবারে পরিষ্কার। কেন পরিষ্কার? নাহলে পারে একটি যদি ও তুচ্ছই হয়, ওর যদি কোনো দাম না থাকে, যেটা দাবি করছে তৃণমূল এবং BJP যারা দাবি করছে, তো ওর যদি দাম না থাকে তাহলে একটা মানুষকে নিয়ে এরকম অসভ্যতামি কেন করবে, সেটা আপনারা ভালোভাবে জানেন। তাই বলছি, এই BJP র নাইটি সেল, তৃণমূলের নাইটি সেলের বিরুদ্ধে একসঙ্গে আমাদেরকে লড়াই করতে হবে এবং বাংলার অধিকার আমাদেরকে ছিনিয়ে নিতে হবে। এইটুকু কিন্তু আমাদেরকে স্পষ্টভাবে মাথায় রাখতে হবে। কারণ BJP র প্রচুর টাকা, tmc র প্রচুর টাকা, Humayun Kabir এর তো টাকা নেই। Humayun Kabir সবে একটা নতুন দল ঘোষণা করবে বলে তিনি প্রস্তুতি নিচ্ছেন। এর আগেই তৃণমূল BJP যে থরথর করে কাঁপছে, সেই কাঁপা দেখে সাধারণ মানুষ বুঝতে পেরেছে যে হুমায়ুনের কতটা দাম। তাই বলবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন এবং Humayun Kabir যে একটা তৃণমূলের যে পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছে, সেটা কিন্তু তাকে তৃণমূলের যে কি করতে পারে, তৃণমূলের যে কি করতে পারে সেটা কিন্তু বুঝিয়ে দিতে হবে এই সরকারকে। এই স্বৈরাচারী সরকার, এই শাসক দলের বিরুদ্ধে কিন্তু ঐক্যবদ্ধভাবে আমাদেরকে একসঙ্গে লড়াই চালিয়ে যেতে হবে। যাই হোক, সকলে ভালো থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে থাকবেন।